চুলটা এমনি যখন চুল বড় চুল থাকে তখন চুল বাড়ে না, বাড়লেও বুঝতে পারি না, আর এখন চুলটা এত তাড়াতাড়ি বাড়ছে কি বলবো, তাই এখান থেকে হেয়ার ব্যান্ড লাগিয়ে নিয়ে বসেছি।
গুড মর্নিং, শুভ রবিবার। শুভ রবিবার, শুভ শুভ সকাল। আমার সকাল হলো রাত সকাল 8টা। তোমার সকাল কখন হয়েছে?
আমি 7:40-এ উঠলাম।
যাই হোক, আজকে একটু দেরি করে
মানে উঠেছি আগে 7:40-এ, আবার একবার আমি মানে আবার শুয়েছিলাম, 7:40-এ উঠে গেলাম বাইরেটা একটু দেখে টেকে, কয়েকটা ওই কিচেন ইয়েগুলো ভেজানো ছিল ওগুলো সব কেচে টেচে দিয়ে এসে চা নিয়ে বসলাম।
রবিবার দিন কোনো কাজ থাকবে না, শুধু বসে বসে মোবাইল ঘাঁটবো, আবার শোয়ার ইচ্ছে হলে শুয়ে থাকবো।
ইয়ে রয়েছে, হইচইতে অনেকগুলো এসছে, দেখা রয়েছে।
হইচই। তো তোমরা সবাই ভালো আছো তো? আমি ভালো আছি, আমরা ভালো আছি, আমি ভালো আছি, বড়
আসলে অন্যদিন দেখো বৃষ্টি, আজকে সকালবেলা ঝলমলে রোদ।
আজকে রোদ উঠেছে।
ঝলমলে রোদ, বৃষ্টি হচ্ছিল,
ঝলমলে না, রোদ উঠেছে, কিন্তু এই রোদের শক্তি কতটা জানি না, একটু পরে হয়তো আবার ডেকে যাবে। আচ্ছা,
ও ঢেকে গেলেও আমাকে আজকে কাচতে হবে,
বৃষ্টি আছে,
কাচতে হবেই, কারণ জমে জমে গেছে না জামা কাপড়গুলো, কাচতে তো হবেই, বলো কি করবো। ও টোস্ট বিস্কুট তাড়াতাড়ি ভাঙে না বলে অনেকটা টাইম ডুবিয়ে রাখছো না? গুড মর্নিং সবাইকে। আজকে খাওয়া দাওয়া তো দিদির ঘরে, পুরো দেখো চুলটার কি অবস্থা। আজকে খাওয়া দাওয়া তো দিদির ঘরে, তাই জন্য রান্নাবাড়ি তেমন নেই, কিন্তু জলখাবারটা তো বানাবো। তো চলো এখন জলখাবারটা বানিয়ে নিই। জলখাবারে বানাবো সুজির চিলা, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়াটা একটু অন্যরকম খাওয়া দাওয়া আছে, তাই এখন সুজির চিলাটা বানিয়ে নিই। বাজে কটা যেন, 10:30 বেজে গেছে। এক বালতি কাঁচা ভিজিয়েছি। সুজি নয় বানাচ্ছি আজকে, কি বলে ময়দা বলছি, বেসন দিয়ে চিলা বানাচ্ছি। দেখো পুরো অমলেটের মতো দেখতে লাগছে না একদম। দাদা দিদি বলেছে আজকে আমার হাতে মাটন খাবে। মাটন এনে টেনে রেডি করে রেখেছে। আমি এখানে জলখাবারটা রেডি করে পল্লবকে একটু দেবো, আমি একটু খাবো, খেয়ে নিয়ে বেরিয়ে যাবো। মাটনটা ম্যারিনেট করে এসে বেরিয়ে যাবো, মানে এপাশ থেকে ওপাশে যাবো। মাটনটা ম্যারিনেট করে এসে কাছাকাছিগুলো করে তারপরে গিয়ে রান্নাটা করবো। দেখি কেমন করতে পারি, উতরাই কিনা। চলো যাই। দিদি আমি ইয়ে করছি, আমি ওখান দিয়ে যাচ্ছি, যদি কিছু লাগে আমি বলবো, আমাকে এখান দিয়ে দেবে, ঠিক আছে? নিয়ে যাব, গিয়ে পারবো।
এই দেখো গাছ থেকে পাড়া হলো পাঁচখানা, ওদিকে দিদি আরো।
লাগে না।
হ্যাঁ ভালো।
Thank you.
ওইখানটায় দেখো দিদি, ওই যে একটা। হেমা তোমার আঙুর পড়ে যাবে,
উমা বারে, কত লক্ষ্মী রে, আমাকে কুড়োতে হলো না।
একটা নিচে পড়ে গেছে, আঙুর পড়ে যাবে।
আঙুরটা দিয়ে দেবো পেরে তোমাকে?
না না বড় হবে তো, থাক ছাড়ো।
আর হবে না, ওইখানে ইতি বোঝো
বলে ওইখানে ইতি কজ।
এই দেখো একটা,
হ্যাঁ
বাস that's it.
দুজনে যাচ্ছি,
কোথায় যাচ্ছি?
দিদি ঘরে।
চলো। না না একসাথে খাবো সবাই, দাদা খাবে, বাবু খাবে। কি সব হচ্ছে চারিপাশে শুধু।
পুরো করাপ্টেড পশ্চিমবঙ্গের বিহার হয়ে গেছে পুরো। বিহার আগে যেমন ছিল
বিহার বরঞ্চ ভালো এখন।
এখন বিহার অনেক।
এখন ভালো হয়েছে, আগে।
শুভ সন্ধ্যা সবাইকে। শরীরটা ঠিক একটা জুৎসই নেই বুঝলে তো, মাথাটা ব্যথা করছে, ঠান্ডা ঠান্ডা লেগে রয়েছে। ভেবেছিলাম আজকে একটুখানি হালকা করে কালার করবো, সেটাও করতে পারলাম না এই শরীরটার জন্যই আর কি। তার মধ্যে কাজ নিয়ে এসেছি ঘরে, এই দেখো ফাইলপত্র, কাজ করছিলাম কিছুটা, এইসব করে সময়টা কাটলো। দুপুরবেলাটা তো দিদির ঘরে খাওয়া দাওয়া হলো, মাটনটা আমি রান্না করলাম, আর দিদি করেছিল তোমার ওই যখন খাবারটা দেখাবো না, খাবারটা খুব একটা শুট করিনি। হ্যাঁ দিদি করেছিল পোস্ত, তার সাথে উচ্ছে ভাজা, তার সাথে তোমার চাটনি আর দই মিষ্টি ছিল আর মাটন, তার সাথে অফুরন্ত লেবু ছিল। তারপরে পল্লব এখন খেয়ে দিয়ে একটু বেশ ভালো ঘুমিয়েছি। তারপরে পল্লবের এক কলিগ আসলো, সে আসার পরে তার সাথে খানিকক্ষণ গল্প হলো, পেয়ারা মাখা খাওয়া হলো। সবাইকে ক্যামেরায় ধরতে ভালো লাগে না জানো তো, আর না সবাই ক্যামেরা ফ্রি হয়ও না। তারপরে এখন পল্লব গেছিলো একটু ভারতী মোড়ে, নিয়ে আসলো এই যে টোস্ট বিস্কিটের একটা প্যাকেট, বললাম একটু সোয়াবিন রান্না করবো, সোয়াবিনের একটা ছোট প্যাকেট। সোয়াবিনটা আমরা খুব একটা বেশি খাই না, ডিম দিয়ে সোয়াবিন করবো যাতে কালকে ডিম দিয়ে হয়ে যায়। লাইটটা যাবো, ডিম আর সোয়াবিন একসাথে করে করবো যাতে কালকেও হয়ে যাবে। পাউরুটি নিয়ে এসছে, কালকে একটু সকালবেলা স্যান্ডউইচ খাওয়া হবে। আর কি, আর ওষুধ এনেছে, ব্যাস এই এনেছে। এখন যাই আগে চাটা বানাই, চাটা বানিয়ে একটু খাই। তুমি একটা কাজ করো না, একটু এই বিস্কিটটা ঢেলে দাও ওই কৌটোর মধ্যে। আর আমার ফাইলটা এখন এই পাশে রেখে দিচ্ছি, পরে ব্যাগে একটু ভরে নিতে মনে করো। পার্সটাও বার করেছি কিন্তু, হ্যাঁ মনে করো। বিস্কিটটা ঢেলে দাও। সয়াবিন আর আলুটা এখানে সেদ্ধ করে নিয়েছি, হ্যাঁ। এইবার এটাকে জলটা ঝরাবো ভালো করে, দাঁড়াও।
আমার ঘরে বাহির হয়ে এসো।
একটা মশলা বানিয়েছিলাম, বেটে নিয়েছিলাম আর কি। তার মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো, সব দিয়ে একসঙ্গে বেটে নিয়ে ওই মশলাটা তেলের মধ্যে একটু জিরে ফোড়ন আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ওই মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ওদিকে সোয়াবিনগুলো নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি, আর আলুটা তো সেদ্ধ করেই রেখেছি। এটা বেশ ভাজাটা ভাজা হয়ে গেলে মশলাটা এবার ওই দিয়ে দেবো ভেজে রাখা সোয়াবিনটা আর আলুটা। ব্যাস, তারপরে নেড়ে চেড়ে জল দিয়ে ফুটিয়ে নিলেই আমাদের সোয়াবিনের তরকারি রেডি। তরকারিটা ভালোই খেতে হয়েছিল। ডিম দেবো ভেবেছিলাম, ডিমটা এখন আর দিলাম না, প্ল্যানটা একটু চেঞ্জ করে দিলাম, বুঝলে তো। চলো, সোয়াবিনের তরকারি কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে এই ছোটো কড়াইটার মধ্যে সার্ভ করে নিচ্ছি। ব্যাস, আজকে খাবো আর কালকের জন্য থাকবে।
দেখো, অনেক দিন বাদে এক কড়াই সোয়াবিনের তরকারি রান্না করেছি। এটা দিয়ে এখন রাতে খাবো, আর কালকে এটার মধ্যেই দুটো ডিম সেদ্ধ করে ভেজে দিয়ে দেবো। আর কালকে আরেকটা জিনিস করব, সেটা পরে শেয়ার করব তোমাদের সাথে। চলো এখন খেয়ে নিই।
চলো এবার টুকটুক করে দুজনে খাই, খেয়ে দিয়ে আমার যা কাজকর্ম আছে সেরে ঘরে যাই। ঘরে গিয়ে আবার তোমাদের সাথে ভালো করে বসে গল্প করব। দেখো, সোয়াবিনের তরকারিটা দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে। পল্লব বলল যে সোয়াবিনটাই করো, ও বলল ডিমটা না হয় কালকেই খাবো, আজকে মাটন খাওয়া হয়েছে না। আর আমার তো তরকারির মধ্যে একটু কাঁচা লঙ্কা চাই, এটা তোমরা জানোই। নিয়ে নিলাম এক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে সোয়াবিনের তরকারি জমিয়ে খাবো।
ঘড়িতে এখন সময় 11টা বাজে 5। সমস্ত কাজ সেরে চলে এসেছি। সোয়াবিনের তরকারিটা ভালোই হয়েছে, ভালোই হয়েছে মানে সোয়াবিন আমার খুব একটা পছন্দের জিনিস নয়, একেবারেই পছন্দের জিনিস নয়। তো তাও কেউ রান্না করে দিলে খেতে ভাল লাগে, নিজে রান্না করে তো খেতে একেবারেই ভাল লাগে না। সেই তুলনায় দেখলাম বেশ ভালোই লাগলো। রেখে দিলাম খানিকটা, কালকে দুটো ডিম সেদ্ধ করে ওতে দিয়ে ওইটা ডিম সোয়াবিনের তরকারি হয়ে যাবে। 3 দিন ধরে মাছের মাথাটা ডিপ ফ্রিজে ঢোকাচ্ছি, নর্মাল ফ্রিজে বার করছি, আবার ডিপ ফ্রিজে ঢোকাচ্ছি, নর্মাল ফ্রিজে বার করছি। ফাইনালি কালকে মাছের মাথাটা দিয়ে করার ইচ্ছা আছে মুড়ি ঘন্ট, দেখা যাক সেটাও আবার শেষ পর্যন্ত হয় কিনা। সকালবেলা যদি ইচ্ছা হয় তাহলে করব, কারণ ব্রেকফাস্টেও বানাতে হবে, কালকে সোমবার আবার শুরু অফিস, কিছু করার নেই। আর আমাকে জয়িতা জিজ্ঞেস করেছিলে যে দিদি তোমার জিওর রিচার্জে কত রিচার্জ করো, যে তুমি হইচই দেখো, ব্লগ আপলোড করো, ফেসবুকে ভিডিও আপলোড করো। অ্যাকচুয়ালি আমাদের ইন্টারনেটের খরচ শুনলে মাথা খারাপ হয়ে যাবে অনেকেরই।
প্রথমত ঘরে আমাদের আছে ওয়াইফাই, ওয়াইফাই দিয়েই আমরা হইচইতে যা কিছু দেখি, আপলোড করি, দুজনের ফেসবুকে আপলোড, দুজনের ইউটিউবে আপলোড, সব ওটা দিয়ে হয়। ওখানে আমাদের মান্থলি যায় 520 টাকা। তারপরে আমার দুটো সিম, একটা সিম আমি নর্মালি ইউজ করি, যেই সিমটার নাম্বারটা আর কি সবসময় ইউজ করি বা হোয়াটসঅ্যাপ আছে। আরেকটা আছে যেটা শুধুমাত্র মানে এইচডিএফসির পারপাসে ইউজ হয়, এইচডিএফসির কাস্টমারদের জন্যই ইউজ হয়। সেটার অনেক ব্যাপার, ওই যারা এইসব লাইনে আছে তারা জানে। ওই সিমটা দিয়ে আমি পল্লবকেও কল করতে পারি না, ওটা একেবারে সিক্রেট একটা সিম। সেইটা হচ্ছে এয়ারটেলে, সেটাতে রিচার্জ হয় কত গো? 249। এয়ারটেলটায় কত রিচার্জ করি? 249, 249। আর জিওর যে সিম দুটো আছে, একটা আমার কাছে আছে, একটা ওর কাছে আছে, দুটো ফোনে দুটো সিম। ওই দুটোতে হচ্ছে 299 টাকা করে। অনলাইনে রিচার্জ করি তাই 300 কত?
আমারটা 239।
তুমি এবার 239 করেছো?
আগেরবারও তাই করেছি।
আচ্ছা, 239 অনলাইনে কত পড়ে? 242, 41।
241 টাকা।
ওর 239, আমার 299, কারণ আমার এই হোয়াটসঅ্যাপ করতে হয়, অফিসে গিয়ে হোয়াটসঅ্যাপে আমাকে অনই থাকতে হয় সব সময়। তাহলে হিসেব করো 520, 299, 302 ওটা অনলাইনে, বা পল্লবের 241, আবার আমার আরো একটা হচ্ছে 249। এই টোটালটা আমাদের খরচা হয় শুধু ইন্টারনেটের পেছনে। আর সেই খরচাটা মানে খরচাটা করতে হয়, বাধ্য হয়ে করতে হয়, কিছু করার নেই, কারণ ভিডিও আপলোড করা আছে, তারপরে ফেসবুকে কিছু দিই, ওগুলো আমার ভালো লাগার জায়গা। সোশ্যাল মিডিয়ায় যা কিছু করি সেটা হচ্ছে আমার ভালো লাগার জায়গা, সেটা হচ্ছে আমার এন্টারটেনমেন্ট, তো সেই জন্য খরচাটা করি। আর দেখো, ইনকাম করছি তো খরচা করার জন্যই, তাই না? ইনকাম করে রেখে দিয়ে আমাদের কোনো পিছুটান নেই, তো কার জন্য রেখে দেবো? রেখে দেওয়ারও দরকার নেই, যা আছে ওই শুধু এমার্জেন্সি পারপাস, অসুস্থ হলে যাতে ডাক্তার দেখাতে পারি সেইটুকু বাদ দিয়ে বাকি সব আমরা খরচাই করে ফেলি। মানে উড়িয়ে দিই তা নয়, খরচা করে ফেলি, মানে রেখে দিয়ে আর এত উদ্বৃত্তও হয় না যে রেখে দেব, যতটা যা দুজনে ইনকাম করি দুজনে খরচা করি, এই হলো ব্যাপার। তো তোমাকে বললাম এই জন্যই যে তোমাকে বললাম এটা অনেকেরই সুবিধাও হতে পারে যে কি রিচার্জটা কিভাবে কি হয়, তুমি জিজ্ঞেস করেছো, তাই তোমাকে ওখানে জাস্ট একটা ছোট্ট উত্তর দিয়েছিলাম, এখানে বলে দিলাম। আর তারপরে হচ্ছে ওয়েদারটা আজকে কিন্তু দুপুর সকালের দিকে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি এসছে। ফলটা কি হয়েছে জানো? এক বালতি ভিজিয়েছিলাম, এক বালতি কেচেছি, কারণ আজকে কাচতেই হবে, কিচ্ছু করার নেই। বিশেষ করে আমার ওড়নাগুলো আর আমার লেগিংসগুলো। এই সপ্তাহে পরেছি তিনটে লেগিংস, একটা সাদা, একটা অফ হোয়াইট আর একটা মেরুন, সবগুলো কেচেছি। কুর্তিগুলো দুটো রেখে দিয়েছি, সবগুলো হয়নি, বাকিগুলো কেচেছি। পল্লবের টি শার্ট কেচেছি ছখানা। এইসব নিয়ে ঝামেলাটায় কি পড়েছি দেখো, মানে নিজের দোষে ঝামেলায় পড়েছি, পল্লবের কাছে মুখও শুনছি। পল্লব সমানে বলছে বারণ করলাম, আরে বারণ করলে হবে, কাচতে তো হবে। তো সেগুলো হয়েছে কি, এখন কি করলাম জানো, ওই চেয়ার, যে আমাদের দুটো ডাইনিং টেবিলের দুটো চেয়ার আর একটা ওই ইয়ে ফাইবারের চেয়ার, এই তিনটে দিয়ে তার উপরে সব মেলে দিয়ে ওড়নাগুলোও পর্যন্ত শোকায়নি জানো, শুধু পল্লবের ওই হ্যাঙ্কি তিনটেকে শোকাতে পেরেছি। আমার কিচেনের যে ইয়েগুলো ছিল, ওই কিচেন টিস্যু বলছি, কিচেনের যে ইয়ে তোমার টাওয়েলগুলো, ওইগুলোকে শোকাতে পেরেছি, গামছাটা শোকাতে পেরেছি। ও স্যান্ডো গেঞ্জি একটা এখনো এখানে মেলা, কালকে পরে যাবে বলে। আর সব ডাইনিং টেবিলের সাইড দিয়ে দিয়ে মেলে দিয়েছি, চেয়ারে মেলে দিয়েছি। যদি একটা দড়ি থাকতো এক্সট্রা, কোথায় ঢুকে আছে জানি না, এক্সট্রা দড়ি একটা থাকলে আমার ওই ব্যালকনি থেকে টানা ইয়ে করে দিলে, মেলে দিলে সুবিধা হতো, কিন্তু সেটা ঘরে নেই, একটা এনে রাখতে হবে। তো কেচেছি যখন সেগুলোকে তো শুকাতেই হবে, আর গর্ত যখন আমি নিজে খুঁড়েছি, সেই গর্ত থেকে বেরোনোর পর তো আমার নিজেকেই করতে হবে, তাই না? কি আর করবো বলো। চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। মাথা ধরাটা এখন নেই, ছেড়েছে। আর তোমরা যেটা বলছিলে না, এখানে যেটা ফুলে গেছিল ওটা কমে গেছে, অসুবিধা নেই ওটায় আর এখন। চলো সবাই ভালো থাকো, tata, bye bye, good night.